আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বাইম মাছের উপকারিতা কি, অর্থাৎ বাইম মাছ খাই, এই বাইম মাছের উপকারিতা জানা প্রয়োজন। বাইম মাছ আমাদের দেশের জনপ্রিয় স্বাদু পানির মাছ। এটি পুষ্টিগুণে সমৃদ্ধ এবং স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তাই চলুন জানা যাক বাইম মাছ খাওয়ার উপকারিতা কি। শরীরে শক্তি যোগায়। যাদের শরীরে দুর্বলতা পান তাদের জন্য এটি বেশ উপকারী। প্রোটিন সমৃদ্ধ হওয়ায় শরীরের টিস্যু গঠন ও ক্ষয় পূরণ করে। হাড় ও দাঁতের জন্য ভালো। ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ। রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। যাদের শরীরে রক্তশূন্যতা রয়েছে তাদের জন্য এটি বেশ উপকারী। আয়রন থাকার কারণে হিমোগ্লোবিন থাকে বা আপনার শরীরে হিমোগ্লোবিন বাড়ায়। হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদযন্ত্রের জন্য উপকারী। চোখের দৃষ্টি ভালো রাখে। বাইম মাছে ভিটামিন এ থাকার কারণে চোখের স্বাস্থ্য ভালো রাখে। ইমিউন সিস্টেম ইমিউনিটি বাড়ায়। ভিটামিন ও খনিজ শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে সহায়তা করে। কম চর্বি, বেশি পুষ্টি। যারা হালকা ও স্বাস্থ্যকর খাবার চান তাদের জন্য ভালো উৎস। বিশেষ করে শিশু, গর্ভবতী মহিলা, রোগী ও বৃদ্ধদের জন্য বাইম মাছ বেশ উপকারী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি বাইম মাছের উপকারিতা কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।